আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের তৃতীয় দিনে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে আপনাদেরকে আমরা সামরিক জাদুঘর এর ইতিহাস এবং সমরাস্ত্রের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমি মেহনাজ, মেহনাজের আম্মু, আমরা মূলত আজকে মেহনাজকে ইতিহাস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এই সামরিক জাদুঘরে নিয়ে এসেছি। আজকে আমরা সামরিক জাদুঘরের ভিতরটা প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন যে এর ভিতরে স্বাধীনতার আগের এবং পরের পূর্ব বাংলা এবং বাংলাদেশ সৃষ্টির পিছনের যে ইতিহাস, সেই ইতিহাস সংবলিত সেনাবাহিনীর যে মিউজিয়াম মিউজিয়াম সেই মিউজিয়ামে আমরা একটু পরে টিকিট কেটে প্রবেশ করব। আজকে সামরিক জাদুঘরে অনেক দর্শনার্থী এসেছেন, তারা তাদের শিশু সন্তানদেরকে নিয়ে এসেছেন এই সামরিক জাদুঘরের ভিতরে সময় কাটানোর জন্য এবং এর ভিতরটা দেখার এবং জানার জন্য। আমরাও এর ভিতরে এই যে টিকিট কেটে একটু পরে প্রবেশ করব। এই যে মেহনাজের আম্মু টিকিট কাটতেছে, আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। চলেন আপনাদেরকেও ভিতরটা দেখাবো।
তুমি এখানে আসছিলে মাহিরের সাথে?
এখানে আসছিলা?
হ্যাঁ, মাহিয়াদের সাথে আসছিল?
মেহনাজ বলতেছিল এর আগেও সে এখানে ঘুরতে আসছিল, তখন খুবই ভালো সময় কাটিয়েছিল, সেজন্যই এবার মেহনাজ মেহনাজের আম্মুকে নিয়ে আবার আসা।
ফোন করো না,
ইনশাল্লাহ মেহনাজ থাক থাক ওই সামনে চেয়ে গেছে।
দাও এখন আমার ব্যাগে দাও। থাক, তোমার ব্যাগে আছে,
সামরিক জাদুঘরে আপনারা যারা আসবেন, মূলত এটার ভিতরে কোনো প্রকার খাবার পানি এগুলো নিয়ে প্রবেশ করা নিষেধ।
কিছুই নিয়ে আসা যাবে না সঙ্গে।
কী হয়েছে? হাঁটো।
ফিল্টারের ব্যবস্থা আছে ওখানে, তো খাবার পানি আনা যাবে না, ভিতরে ফিল্টারের ব্যবস্থা করা আছে।
হুম, এখানে ভিতরে পর্যাপ্ত ফিল্টার খাবার পানির ব্যবস্থা আছে, সেই জন্য খাবার পানি কোনো প্রকার খাবার আনা যাবে না। এর ঠিক পূর্ব কোণাতে, দক্ষিণ কোণাতে একটি ক্যাফে আছে, যেখান থেকে সব রকম খাবার আপনারা কিনে খেতে পারবেন। এই যে সামরিক জাদুঘরের গেট পেরিয়ে ঢুকলি এই ভিতরটা এরকম সুন্দর সামরিক সেনাদের ভাস্কর্য দেওয়া আছে।
আম্মু বাড়ি যাব। পুলিশ।
পুলিশ না, হ্যাঁ সেনাবাহিনী, এই যে দেখছো সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী আমাদের শান্তির প্রতীক।
সেনাবাহিনী। না, তাই না?
মূলত সামরিক জাদুঘরের ভিতরে এর আগে আমার দেখার সুযোগ হয়েছিল। ভিতরটি আর আমাদের বাংলাদেশের সামরিক বাহিনীর যে ইতিহাস ঐতিহ্য সেগুলো তুলে ধরার ক্ষেত্রে যে কোনটার কী কাজ সেই ইতিহাস তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান সহ সামরিক সমরাস্ত্র এখানে রাখা আছে, যেগুলো শিশুদের জ্ঞান বৃদ্ধিতে, জ্ঞান সমৃদ্ধিতে সহায়ক হবে। সেজন্যই মূলত এই সামরিক জাদুঘর করা। এই যে দেখো মেহনাজ,
সেনাবাহিনী এদিক তাকায় রয়েছে।
হ্যাঁ
সেনাবাহিনী এদিক তাকায় রয়েছে।
তাই সেনাবাহিনী তাকিয়ে আছে, ওরে বাবা,
সেনাবাহিনী ভাঙ্গা।
হ্যাঁ ভাঙ্গা, তাই না? এই যে আমরা গেট থেকে সামরিক জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। গেটের ভিতরের ঢুকলেই আপনারা এখানে কিছু যুদ্ধর ট্যাঙ্কার দেখতে পাবেন। বন্ধুরা, গেট দিয়ে চেক আপ করে প্রবেশ করলে এই যে এখানে যে আপনার একটি জাহাজ, সেই জাহাজটি সামুদ্রিক জাহাজ, পালতোলা জাহাজ দেখতে পাবেন। এখানে সুন্দরভাবে সাজানো আছে একটি, এটার নাম হলো কোয়াড গান, যেটি সামরিক যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। সেই কোয়াড গান এখানে সাজানো আছে। এর ডান পাশে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন চিত্র এই দেয়ালটিতে তুলে ধরা হয়েছে এবং এখানে কিছু ইতিহাস জানা লেখা জানা ইতিহাস, সামরিক যুদ্ধ, একটি প্লাকার্ড বোর্ড উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান
না।
অল্প অল্প সময়।
আম্মু, তোমার কেমন লাগতেছে ঘুরতে এসে?
বারবার।
মেহনাজ আসো সামনে, এখানে এখানে দাঁড়াও, এখানে। হ্যাঁ, তুমি এখানে সামনে যাও, সামনে যাও।
বন্ধুরা, সিঁড়ি দিয়ে নিচে নামলেই আপনারা এরকম একটি থ্রি ডি লাইটিং দেখতে পাবেন, যেখানে সমুদ্রের তলদেশের বিভিন্ন প্রাণী, মৎস্য সম্পদ তুলে ধরা হয়েছে এবং সেগুলো এতই আকর্ষণীয় যে শিশুরা এবং বড়রা দেখলেও চমকে যাবে।
এদিকে হাঁটো মেহনাজ, এই যে এই যে পাশে পাশে।
মনে হবে যে বাস্তব সমুদ্রের তলদেশে মাছেরা যেভাবে সাঁতার কাটে, প্রাণীরা যেভাবে থাকে, সেগুলোই। এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলতেছে এবং এই দৃশ্যটা এতটাই সুন্দর যে বাচ্চারা এটি দেখেই খুবই আনন্দ উল্লাসে মেতে ওঠে।
কি কয়
আপনারাও চেষ্টা করবেন সুন্দর মতন এগুলো দেখার জন্য।
মেহনাজ, তুমি কই আসছো? সমুদ্রের নিচে আসছো? সমুদ্রের তলদেশে আইছো মেহনাজ।
এটা দিয়ে ছবি তুলতে এই যে এখানে একটি সাবমেরিন রাখা আছে, যে সাবমেরিনটি দেখলে মনে হবে যে এটি সামনের দিকে এগিয়ে চলছে। সেই সাবমেরিনের একটি সাদৃশ্য এখানে সাজিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, এখন আমরা সাবমেরিনের ভিতরে ঢুকবো, দেখবো যে সাবমেরিনের ভিতরে কি আছে সেটি দেখার চেষ্টা করব। এখানে একটি শব্দ শোনা যাচ্ছে, যে শব্দটি সমুদ্রের তলদেশে সাবমেরিন যেভাবে থাকে সেটা এখানে একটি ডিসপ্লের মাধ্যমে সাবমেরিন কীভাবে ভাসে সেটি তুলে ধরা হয়েছে। এই যে আমরা এখন সাবমেরিনের ভিতর থেকে বের হলাম। সাবমেরিনের ভিতরে ভিডিও করা নিষেধ। এই যে এই পাশে এই দেখো, এই যে সমুদ্রের তলদেশের আরেকটা সিন আছে। এই যে মেনাস, মেনাস, এই মাছটা ধরো। এই গেল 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 গেল, এই যে গেল গেল, কত মাছ! এই এইটা মাছ, মেনাস, এইটা মাছ, পাড়া দাও, পাড়া দাও, পাড়া দাও, ধরো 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 ধরো, ওই যে মাছ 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 মাছ, মেনাস, এই মাছটা ধরো, এই এটা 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 পাড়া দাও, এই যে নিচে মাছ, এই যে এই যে মেনাস, এই যে মেনাস, ধরো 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 মেনাস, এই মাছটা আমি ধরবো। এই মানাস ধরো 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 ধরো, মাছ ধরো মাছ ধরো মাছ ধরো। মেনাস তুমি একটা ধরো, ওইটা ধরো, কোনটা ধরো। বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে থ্রি ডি ভিডিওগ্রাফির মাধ্যমে সমুদ্রের তলদেশের বিভিন্ন প্রাণী কে ফুটিয়ে তোলা হয়েছে, যেটি আসলে শিশুরা খুবই বিনোদন পাচ্ছে এটি দেখে। হ্যাঁ, এই মাছটা ধরো, তুমি এই মাছটা ধরো, ধরো ধরো ধরো, যাই একটা মাছ ধরো। এই যে শাপলা পাতা মাছ, এই যে শাপলা পাতা মাছ, এই যে এই এই গেল তো, গেল তো, তুমি পাড়া দিলে আর গেল, দেখছো? এক পিস বের করে দাও। এটি আমাদের দেশের রোহিঙ্গা সম্প্রদায়কে যে ভাসানচরে বসতি বানিয়ে দেওয়া হয়েছে, সেই বসতির একটি ডেমো এখানে রাখা হয়েছে, যেখানে লেখা আছে মানবতার আলোকবর্তিকা হাতে নৌবাহিনী। বন্ধুরা, নিচের দুটো ফ্লোর দেখে এসে এখন আমরা আবার যে ঠিক ফার্স্ট ফ্লোরে চলে আসলাম। বন্ধুরা, আপনারা দেখছেন সামরিক জাদুঘরের ভিতরের চিত্র।
ওয়াশরুম। আরে দেখো শেষ করে দিলাম। এখানে যে চিত্রটি দেখা যাচ্ছে সেটা একশো মিমি ট্যাঙ্ক গান ব্যারেল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন ধরনের অস্ত্র অস্ত্রের অংশ বিশেষ মুক্তিবাহিনী কর্তৃক দখল হয়। এই একশো মিমি ট্যাঙ্ক গান ব্যারেলটিও তেমনই একটি পাকিস্তান বাহিনীর থেকে দখলকৃত অংশ, যেটি এখানে ভাস্কর্য হিসেবে রাখা হয়েছে। বন্ধুরা, আমরা এখন চলে আসছি তৃতীয় তলাতে। তৃতীয় তলায় এখানে যে বিমান, বিভিন্ন ধরনের বিমান বাহিনীর বিভিন্ন ধরনের বিমান সাজিয়ে রাখা হয়েছে এবং বিমানের ইঞ্জিন এবং বিমানের সাদৃশ্য কিছু ডেমো বিমান এখানে রাখা আছে বিভিন্ন ধরনের, যেগুলো থেকে আমাদের নতুন প্রজন্ম শিশুরা তারা বিমান সম্পর্কে ধারণা পাবে। এবং এখানে বিমানের অনেকগুলো বিমানের ইঞ্জিন সাজিয়ে রাখা হয়েছে, যে বিমানের যে পাখাটা চলে সেই ইঞ্জিনটা, যে সেই ইঞ্জিন সাজিয়ে রাখা হয়েছে। এখানে আসলে অনেক ধরনের বিমান এবং ইঞ্জিন শিশুরা দেখতে পাবে। এই ফ্লোরটি মূলত শুধু বিমান বাহিনী, তারা শুধু বিমান দ্বারাই এই ফ্লোরটিকে সাজানো হয়েছে। আপনারা আসলে এখানে সময় নিয়ে আসবেন, ঘুরে ঘুরে প্রতিটি বিমান এবং বিমানের যে সরঞ্জাম সেগুলো সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবেন। দেখছো আম্মু, ওই যে বিমান, কত বড় বড় বিমান, ওই যে দেখো উপরে, উপরে দেখো, উপরে দেখো। দেখছো? এই মুহূর্তে টপ ফ্লোরে রয়েছি, যে ফ্লোরটিতে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান, কামান, ট্যাঙ্ক সহ কিছু সমরাস্ত্র সাজানো আছে। এখানে আসলেই এগুলো আপনারা দেখতে পাবেন। তো বাংলাদেশ সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়। বাংলাদেশ সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্র শস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। এই জাদুঘরটি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, উপরের ফ্লোর দেখা শেষে আমরা এখন ঠিক নিচের এক মানে গ্রাউন্ড ফ্লোর যেটা, সেই ফ্লোরে চলে এসেছি। এখানে একটি সাবমেরিন খুব সুন্দরভাবে পানির ভিতরে সাবমেরিনের একটি সাদৃশ্য ডেমো রাখা হয়েছে, যেখান থেকে আমাদের বাংলাদেশের যে সাবমেরিন আছে সেই সাবমেরিন সম্পর্কে একটি ধারণা পাওয়ার জন্য। মূলত এইটি নৌবাহিনীর সাজানো একটি ফ্লোর, যেখানে এরকম যুদ্ধ জাহাজ সহ এরকম কিছু সামুদ্রিক যে জলযান যেগুলো আমাদের দেশ রক্ষার ক্ষেত্রে নৌবাহিনী ব্যবহার করে থাকে, সেই ধরনের জাহাজ, সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ এগুলো এখানে রাখা আছে। আপনারা যারা উপরের ফ্লোরগুলো দেখা শেষ হবে, আপনারা এই নিচের এই ফ্লোরটিও দেখে যাবেন। খুবই সুন্দর একটি ফ্লোর সাজানো হয়েছে। মূলত সামরিক জাদুঘর, নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনী, এই যে আমাদের যে সামরিক বাহিনী, সামরিক বাহিনীর বিভিন্ন ইতিহাস সম্পর্কে ধারণা পাওয়ার জন্যই তারা এক একটি ফ্লোরকে বিভিন্ন রকম সরঞ্জামাদি দিয়ে সাজিয়ে রেখেছে। তো সামরিক জাদুঘরে আপনারা শিশুদেরকে নিয়ে আসবেন, এতে করে তাদের মেধার বিকাশ ঘটবে। তারা আমাদের সামরিক বাহিনী সম্পর্কে এবং তাদের ব্যবহৃত সরঞ্জাম সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, সামরিক জাদুঘর ঘোরা শেষ করে এখন আমরা সামরিক জাদুঘরের যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে চলে আসলাম। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স এবং ফাস্টফুড আইটেম আছে। আপনারা চাইলে এখান থেকে দুপুরের খাওয়া দাওয়া করতে পারেন। আসেন আমরা এখানে। বন্ধুরা, সামরিক জাদুঘরে ঘোরা শেষে এই যে এখানে একটি ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে সব রকমের স্ন্যাক্স এবং দুপুরের খাবার প্লাস নাস্তার ব্যবস্থা আছে। আমরা এই যে চিকেন বিরিয়ানি, আমরা চিকেন বিরিয়ানি নিলাম।
ভিতরে একেবারে ঘোরাঘুরি শেষ করে বের হইতে হবে।
ঘোরাঘুরি শেষ করে বেরোইতে হবে। ঘোরাঘুরির ভিতরে আর বের হইলে আবার নতুন করে টিকিট কেটে বের হইতে ঢুকতে হবে। এর আগে আর আপনারা বের হতে পারবেন না। এক টিকিটে একবারই এন্ট্রি। এবং এই ক্যান্টিনটা ঠিক একটা কোণাতে, যেখান থেকে বের হয়ে গেলে আর ঢোকার কোনো সুযোগ নাই। তাই আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ সামরিক জাদুঘরটা ঘোরা শেষে তারপরে আপনারা এখানে এসে নাস্তা এবং স্ন্যাক্স প্লাস হলো দুপুরে লাঞ্চ করতে পারবেন। খুবই ভালো একটি পরিবেশ, খোলামেলা একটি পরিবেশ। এই যে খোলামেলা পরিবেশ, এই পরিবেশে বসে আপনাদের লাঞ্চ বা স্ন্যাক্স করতে, নাস্তা করতে খুবই ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন এখানের এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা খুবই সুস্বাদু।
দুপুরের বিরিয়ানিটার এক প্লেট বিরিয়ানির দাম একশো তিরিশ টাকা। চিকেন চিকেন বিরিয়ানি, সাথে একটি ডিম থাকে। তো আপনারা ট্রাই করতে পারেন। এই যে আমাদের মেহনাজ মানি, এই যে দেখেন, সে শুধু আইসক্রিম খাবে। তুমি আইসক্রিম খাবা? বিরিয়ানি কেমন বলো, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই মজা লাগছে, টেস্টি আছে।
বিরিয়ানিটা মজা আছে, তেল কম, খুবই সুস্বাদু। আপনারা সকালবেলা আসলে ঘোরাঘুরি শেষে দুপুরে এখানে লাঞ্চ করে তারপর আশেপাশে জিয়া উদ্যান আছে, অন্যান্য পাশেই নভো থিয়েটার আছে, সেগুলো আপনারা ঘুরে দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। সবাই বেশি বেশি করে ভ্রমণ করবেন। ভ্রমণ মানুষের মন মানসিকতার বিকাশ ঘটায়। ভ্রমণ করলে মানুষের জ্ঞান সমৃদ্ধ হয়, মানুষ আল্লাহর অপরূপ সৃষ্টি সম্পর্কে ধারণা পায়, জানতে পারে, শিখতে পারে। সবাই বেশি বেশি করে ভ্রমণ করবেন, ভ্রমণ প্রেমীর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।